আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে, ইনফরমেটিভ আরেকটা ভিডিওতে চলে আসলাম। সো এই ভিডিওতে আপনাদেরকে অনলি দুইটা ল্যাপটপ সম্পর্কে খুব ভালোভাবে রিভিউ দিব, অর্থাৎ এ টু জেড সকল বিস্তারিত জানিয়ে দিব। ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন হবে এবং কী কী ল্যাপটপ পাচ্ছেন দেখেন। এটা পেয়ে যাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে এইচপি এলিটবুকের জি সিক্স ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কেমন কনফিগারেশনে কী কাজের জন্য বেস্ট হবে থ্রি সিক্সটি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন এবং বিস্তারিত সকল সুবিধা আপনাদেরকে জানিয়ে দিব। অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ম্যাকবুক প্রো মডেলটা, একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে। এই ল্যাপটপটা প্রফেশনাল লেভেলের রেটিনা ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। কেমন কনফিগারেশন আছে, কেমন আপডেট করতে পারবেন, বিস্তারিত তথ্যগুলো মূল ভিডিওতে জানিয়ে দিব। বিএস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো আপনারা কীভাবে কালেক্ট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএস এই ভিডিওতে আপনাদেরকে ম্যাকবুক প্রো মডেলের কোর I seven প্রসেসরে যে ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রফেশনাল লেভেলের কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। এবং পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট করে এইচপি এলিটবুকের one zero four zero G six মডেলটা কোর I seven প্রসেসরে এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর শুরুতেই আমি আপনাদের দেখাবো কোর I seven প্রসেসরের যে ম্যাকবুক যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লের মধ্যে, চমৎকার একটা ল্যাপটপ, হেভি একটা ল্যাপটপ কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে কিন্তু কালেক্ট করতে পারবেন। অনেক দামি ল্যাপটপ, একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে অফার প্রাইসে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক প্রো এটা মিড টু থাউজেন্ড ফিফটিন মডেলে আপনারা পাচ্ছেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে, রেটিনার ডিসপ্লে দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোর I seven প্রসেসরে ল্যাপটপটা হবে, একদমই ফ্রেশ কন্ডিশনে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে। একদম ভালোভাবে দেখেন কাছ থেকে, একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপটা। সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, কালেক্ট করতে পারবেন। প্রফেশনাল লেভেলে যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। প্রপার্টিসটা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা নিজেরাও যাচাই বাছাই করতে পারেন। যেহেতু অনেক দামি একটা ল্যাপটপ, অনেক ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। ম্যাকবুক প্রো এটা রেটিনা ডিসপ্লের মধ্যে ফিফটিন ইঞ্চি লেখা আছে দেখেন, মিড টু থাউজেন্ড ফিফটিন মডেলে আপনারা পাচ্ছেন। আর প্রসেসরটা পেয়ে যাবেন কোর I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম দিয়ে আপনারা পাচ্ছেন, আর স্টোরেজটা পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। তো চমৎকার এই ল্যাপটপটা আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। রেটিনা ডিসপ্লের মধ্যে হেভি একটা ল্যাপটপ, কাজ করার জন্য বেস্ট হবে। হাই প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। আকর্ষণীয় একটা প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন। বিএস এরপর পেয়ে যাচ্ছেন আরেকটা মডেল, খুবই পপুলার, জনপ্রিয়, এইচপি এলিট বুকের one zero four zero G six three sixty rotatable eight generation core i seven প্রসেসরে কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। হেভি একটা ল্যাপটপ, মেটাল বডির মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। কোর I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, এইট জিবি গ্রাফিক্স দিয়ে থ্রি সিক্সটি রোটেটেবল এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ট্র্যাকপ্যাডটা দেখেন বাটনলেসের চমৎকার একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। ব্যাঙ্গালোর অরিজিনাল সাউন্ড সিস্টেমটা দুই পাশে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। জেনারেল প্রাইসে ল্যাপটপটা ডিসকাউন্ট অফারে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু ল্যাপটপটা মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুকের one zero four zero G six core i seven প্রসেসরে এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে থ্রি সিক্সটি রোটেটেবল টাচ স্ক্রিনে কালেক্ট করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। পাশাপাশি আপনারা যারা ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন তারা কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন, ব্যাকপ্যাক পাবেন আমাদের ব্র্যান্ডিং করা Goal Technology, charger, power cord, warranty guarantee, cash memo, software support, একটা মাউসও কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও আদার্স ফ্যাসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।